প্রস্তাবিত সভার আগে মাঠ পরিদর্শন করতে ব্রিগেডে যাওয়া সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে ঘিরে গো ব্যাক স্লোগান দিয়েছেন তৃণমূল কর্মীরা। প্রস্তাবিত সভার আগে সপ্তাহের শুরুর দিন সোমবারই ব্রিগেডে যান হুমায়ুন কবির। সেখানেই গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে তাকে। তার বিরুদ্ধে স্লোগান, কটূক্তি, এমনকি বিজেপির চামচা বলেও সম্বোধন করা হয় বলে অভিযোগ। যদিও নিরাপত্তা রক্ষীরা তার চারপাশে বৃত্ত তৈরি করায় পরিস্থিতি শেষ পর্যন্ত নিয়ন্ত্রণেই থাকে। একত্রিশে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে সভার পরিকল্পনা হুমায়ুন কবিরের। তার আগে সোমবার মাঠ পরিদর্শনে এলেন। মাঠ পরিদর্শনের পর সভার জন্য অনুমতি চাইবেন হুমায়ুন কবির। বিক্ষোভকারীরা নিজেদের তৃণমূল সমর্থক বলে দাবি করেছেন। মুখ্যমন্ত্রীকে নিয়ে উনি মিথ্যে এবং কুৎসা রটাচ্ছেন, তারই প্রতিবাদে এই বিক্ষোভ।
লাস্ট উইক অফ জানুয়ারি যদি সেটা অ্যাভেলেবল না পাই, দু চার দিন এধার ওধার হতেই পারে, সেটা ফার্স্ট উইক অফ ফেব্রুয়ারির বাইরে যাবে না। বাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, তার নেতৃত্বে কত রকম দুর্নীতি হয়েছে। আমাদের লজ্জা লাগে যে রাজ্যের ক্যাবিনেটের দুজন সদস্য ইতিমধ্যে জেল খেটেছে।
পরে সাংবাদিক বৈঠক করে হুমায়ুন কবির জানিয়েছেন, তাকে ভয় দেখালে তিনি ভয় পান না। তিনি ছোট বয়স থেকেই এই ধরনের ঘটনা দেখে এসেছেন, তাই তাকে তৃণমূল কর্মীরা ভয় দেখাতে পারবেন না। বেলডাঙ্গায় তিরিশ বিঘা জায়গা জমি প্রস্তুত করা হয়েছে, সেখানেই হবে মসজিদ। তার আগে এক লক্ষ কণ্ঠে কোরআন পাঠ করা হবে বলেও জানিয়েছেন হুমায়ুন কবির। আগামী পনেরোই ফেব্রুয়ারির আগে কাজ শুরু হবে বলেও জানান তিনি।
এই ধরনের আচরণ যত করবে তত বাংলার মুসলিমরা তাদের আত্মমর্যাদা রক্ষা করার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসকে ভোটের পরিবর্তে তাদের জোড়া পায়ের লাত মারবে। এতদিন দুধেল গায়ে হিসাবে যাদের দুধ খেয়েছেন তাদের জোড়া লাত খাওয়ার জন্য যেন মমতা ব্যানার্জি প্রস্তুত থাকে।